বাংলাদেশ সেনাবাহিনীর মিশন এবং প্রতিরক্ষা কাঠামোতে প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রের গুরুত্ব অবহেলাযোগ্য নয়। ২০২৫ সালের দিকে সেনাবাহিনী বেশ কিছু অত্যাধুনিক ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে, যা আকাশ, ভূমি এবং সমুদ্র পর্যায়ে প্রতিরক্ষা ও আক্রমণে কার্যকর ভূমিকা পালন করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব টপ ৫ এমন এক্সপ্লিসিট সিস্টেম নিয়ে যা বাংলাদেশ সেনাবাহিনীর নিরাপত্তা ও যুদ্ধ সক্ষমতায় নতুন মাত্রা যোগ করেছে। প্রথমেই আকাশ থেকে বিমানের বিরোধী প্রতিরাপ্তর ফোর্সে FM-90 system উল্লেখযোগ্য। এটি হল চীনা উৎপত্তির একটি short range surface to air system, মূলত HQ-7 এর উন্নত সংস্করণ। প্রতিটি ব্যাটারি ৪ সুপারভাইজড লঞ্চারে ৮টি করে FM-90 missile বহন করে এবং দ্রুত মোতায়েনযোগ্য ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার প্ল্যাটফর্মে বসানো থাকে। টার্ন 0 সার্চ ১, টার্ন 0 সার্চ ৫। র্যাডার সিস্টেমের সাপোর্ট দিয়ে এটি ১৫ কিলোমিটার রেঞ্জ পর্যন্ত আক্রমণ ও ২৫ কিলোমিটার র্যাডার শনাক্তকরণ সক্ষমতা রাখে। টার্ন 0 সার্চ ৭। সর্বোচ্চ গতিবেগ মাচ ২.৩ এবং কার্যকারিতা ৭০-৮০% এক শট হিট রেট, যা এই সিস্টেমকে আকাশ দখল থেকে রক্ষা করার ক্ষেত্রে কার্যকর করে তোলে। তালিকার দ্বিতীয় শক্তিশালী সিস্টেম হল HQ-17I, যা রাশিয়ার টর M1 platform থেকে অনুপ্রাণিত। বাংলাদেশ ২০২৫ সালে HQ-17I শপথ গ্রহণ করতে যাচ্ছে। এর মাধ্যমে প্রতিরক্ষা শেষ লিখনের একটি মোবাইল স্যাম ইউনিট হিসেবে কাজ করবে। টার্ন 0 সার্চ ৬, টার্ন 0 সার্চ ৯। এই ক্ষেপণাস্ত্র ১.৫ থেকে ১৫ কিলোমিটার রেঞ্জে কার্যকর ও কম এলটিটিউড দিয়ে উড়ন্ত হেলিকপ্টার, ড্রোন, বিমানের মতো আক্রমণ সরাসরি প্রতিরোধ করতে সক্ষম। Semi active radar homing guidance এবং দ্রুত মোতায়েনযোগ্যতা এটিকে অত্যন্ত বিচক্ষণ করে তোলে। তৃতীয় অবস্থানে FK-3 বা HQ-22 এর এক্সপোর্ট ভার্সন। এটি একটি মিড রেঞ্জ সিস্টেম যার রেঞ্জ প্রায় ১০০ কিলোমিটার এবং মাচ ৩ গতি রাখতে সক্ষম। FK-3 একাধিক দ্রুতগতির আক্রমণমূলক টার্গেট, যেমন ক্রুজ মিসাইল, UAV এবং বিমানের প্ল্যাটফর্ম একই সময় ধরে নিতে পারে। GSG-400 fire control radar সিস্টেমের সম্পৃক্তি এটিকে আরও নির্ভুল লক্ষ্য শনাক্তকরণ এবং ওঠানামার ক্ষেত্রে কার্যকর করে তোলে। টার্ন 0 সার্চ ৬, টার্ন 0 সার্চ ৯। চতুর্থ স্থান দখল করেছে QW-18A ম্যানপ্যাডস সিস্টেম, যা বাংলাদেশ নৌবাহিনীর ও সীমান্ত অঞ্চলে ব্যবহার হয়। এটি একটি পোর্টেবল ইনফ্রারেড গাইডেড মিসাইল, যা নিম্ন ও অতি নিম্ন উচ্চতায় দ্রুত খতনা শনাক্ত করে ৩০০ মিটার সেকেন্ডে লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। টার্ন 0 সার্চ ৬।
এর হ্যান্ডহেল্ড ক্ষমতা এবং ছোট স্কেলে মোতায়েনযোগ্যতা এটিকে ব্যবহারযোগ্য ও সুবিধাজনক করে তোলে। পঞ্চম এবং অন্যতম গুরুত্বপূর্ণ হল TRG 230 বিভাজন 300 রকেট সিস্টেম, যা আসলে রকেট লঞ্চারটি সিস্টেম হলেও সঠিকভাবে পরিচালিত হলে অত্যন্ত কার্যকর হল। রকেট গাইডেন্স GPS plus GLONASSINS দ্বারা করে এবং লেজার শিকারে নির্ভুল লক্ষ্য নির্ধারণ করে নিতে পারে, বিশেষত TRLG 230 সংস্করণে, এর থেকে কম 2 মিটার অ্যাকুরেসি, টার্ন 0 সার্চ 12। এর রেঞ্জ হল 20 থেকে 70 কিলোমিটার পর্যন্ত এবং ক্লাস্টার ফ্রাগমেন্টেশন ও উচ্চ বিস্ফোরণ ক্ষমতায় অগ্রগণ্য। বাংলাদেশ সেনাবাহিনী সাশ্রয়ী মূল্যের কিন্তু কার্যকর সিস্টেমগুলোর দিকে নজর দেয় এবং ফোর্সেস গোল 2030 মিশনের অধীনে এই ৫টি সিস্টেম আধুনিকায়নের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়েছে। শুধু মিসাইল নয়, পুরো এয়ার ডিফেন্স খাঁচা উন্নত করা হয়েছে যাতে রাডার, ট্র্যাকার, ফায়ার কন্ট্রোল ও মোবাইল লঞ্চার সমন্বয়ে এক শক্তিশালী ডিফেন্স লাইন প্রতিষ্ঠা হয়। টার্ন 0 সার্চ 4, টার্ন 0 সার্চ 5। এসব সিস্টেমের কার্যকারিতা যদি তুলনা করা হয়, তাহলে FM-90 হল দ্রুত মোতায়েনযোগ্য ও ঘনীভূত আক্রমণ শনাক্তন ব্যবস্থা, HQ-17I হল ব্রিগেড স্তরে মোবাইল স্যাম সিস্টেম, দ্রুত সাড়া দিতে সক্ষম, FK-3 হল দেশের ক্ষেত্রেই মিড রেঞ্জ হুমকি মোকাবেলায় প্রধান স্তম্ভ, QW-18 হল ট্যাকটিক্যাল লেভেল লোড এবং ক্ষুদ্র থ্রেট প্রতিরোধে উপযুক্ত, TRG 230 বিভাজন 300 হল ভূমি থেকে লক্ষ্যে নির্ভুল এবং শক্তিশালী লঞ্চিং সিস্টেম। বাংলাদেশ সেনাবাহিনী যেখানে FM-90 ও QW-18 এর মাধ্যমে দিনের স্বল্প তরঙ্গ রেঞ্জ গোলাপকে রক্ষা করে, সেখানে HQ-17I ও FK-3 এর অগ্রগতিশীল হিমার ও মিড রেঞ্জ প্রতিষ্ঠা দেশের এয়ার ডিফেন্স হয় আরও বহুমুখী। TRG 230 বিভাজন 300 ও অনুষঙ্গ সিস্টেম যেমন ড্রোনে টাইপ অপারেশনেও গতি আনে। এখন নির্ভরযোগ্যতা ও লজিস্টিক্স সুবিধাগুলো দেখা যাক। FM-90 প্রতিটি ব্যাটারি চীনা ভ্যানগার্ড কোম্পানির সাথে মেইনটেন্যান্স ব্যবস্থা অন্তর্ভুক্ত করে এবং দ্রুত পার্টস রিপ্লেনিশন সম্ভব। টার্ন 0 রেডিট 25। HQ-17I ও FK-3 কেনার সঙ্গে JSG 400 radar integration পরিকল্পনা রয়েছে, যা সম্পূর্ণ এক মডুলার ফায়ার কন্ট্রোল সিস্টেম হিসাবে কাজ করবে। টার্ন 0 সার্চ 6।
TRG-230/300 system সাধারণ গাইডেন্স প্ল্যাটফর্ম। ভারতের LOC ও USA যন্ত্রপাতি ক্রয় থেকেও বাংলাদেশের অ্যাকুইজিশন কালচারাল বাড়ছে। টার্ন 0 রেডিট 20। এসব সিস্টেম শুধুমাত্র প্রতিরক্ষা নয়, অফেন্সিভ ডিটারেন্স ও কৌশলগত ভারসাম্য তৈরি করতেও সাহায্য করে। বাংলাদেশ army SRBM, short range ballistic missile ক্রয় আলোচনা শুরু করেছে, যার রেঞ্জ প্রায় 400 কিলোমিটার, যেমন শাহিন 1 বলিস্টিক অপশনস যদি নেওয়া হয়, তাহলে এগুলো প্রতিপক্ষকে গভীর পর্যায়ে আক্রমণ বা প্রতিরোধ ব্যবস্থা করতে সক্ষম করবে। টার্ন 0 সার্চ 8। এই ক্ষেপণাস্ত্র মডেলগুলো বাজেটে থাকা সত্ত্বেও যুদ্ধনীতির অংশ হিসেবে বাদ যাবার সম্ভাবনা নেই। বাংলাদেশের মিলিটারি ডকট্রাইন্স আজ কেবল ভিত্তি প্রকৌশলে নির্ভর করে না, বরং মাল্টিপল লেয়ারেড এয়ার এবং মিসাইল ডিফেন্স আর্কিটেকচার প্রতিষ্ঠায় বিশ্বাস করে। FM-90 এবং HQ-17I হল লো মিড স্তরে স্যাম, FK-3 হল মিড থেকে মিড হাই, অর্থাৎ বেশ কয়েক স্তরে প্রহরা নিশ্চিত। এই কাঠামো মিয়ানমার বা ভারতজাতীয় প্রতিপক্ষকে ডিটারেন্স দিবে। তারা আজ কিন্তু প্রয়োজন মতো TRG-230/300 deploy করে প্রিসিশন স্ট্রাইক ও ডিটারেন্স শো অফ ফোর্স করতে পারে, যা কেবল বাংলাদেশ নয়, সাউথ এশিয়া দ্রাঘিমার জন্য যুগান্তকারী। অন্যদিকে QW-18 এর মাধ্যমে অপারেশনাল স্তরে ট্যাকটিক্যাল রিয়াকশন দ্রুততর হয়, যা স্পেশাল অপারেশনস বা সীমান্ত প্রয়োজনে জরুরি। অবশ্য প্রতিটি সিস্টেমের সীমাবদ্ধতা আছে। FM-90 হল লিগেসি লেভেল হলেও ব্লক কন্ট্রোল সিস্টেমের উন্নতি করেছে, বাট কাউন্টারমেজার্স ও মডার্ন EW systems প্রতিরোধে সীমাবদ্ধ। HQ-17E এর সেমি অ্যাক্টিভ গাইডেন্স সঠিক রাডার কল্যাণে কাজ করে, রাডার জ্যামিং হলে কার্যকারিতা কমতে পারে। FK-3 যদিও শক্তিশালী, তবে গ্লোবালি ভেঞ্চার সম্পৃক্ততায় লজিস্টিক্যাল কমপ্লেক্সিটি থাকতে পারে। QW-18 300 metre পর্যন্ত কার্যকর হলেও advanced fighter or drone group হলে সীমিত থ্রেট হবে। TRG-230/300 laser guided variant precise হলেও ওয়েদার ডিপেন্ডেন্সি রয়েছে। বাংলাদেশ এখনও MRSAM, medium range SAM series সম্পূর্ণভাবে অপারেশনাল হয়নি, তবে FK-3 এগুলোর একটি। তাছাড়া ফিউচার ব্লক IIIJ F-17 বা ওয়েস্টার্ন SRBM systems আনলে এই সিস্টেমস ইন্টারঅপারেবিলিটি ও মডার্নাইজেশন যোগাবে। একসময় AIM-120D বা মেটর টাইপ BVR missiles integration হয়ে উঠবে অ্যাডভান্সড ফাইটার প্ল্যাটফর্মসের সাথে। টার্ন 0 রেডিট 24।
এই বিষয়ে ভিউয়ার রিটেনশন বাড়ানোর জন্য আপনি ভিডিওতে নিচের বিষয়গুলো আই ইন্ট্রোতে রাখতে পারেন। ভিডিওর প্রথম অংশে একটি depicting graphics, shield layer, layered dots of missile ranges বা map overlay. Real world scenario set করলে planes, e.g. Enemy drone approach ডান দিকে পয়েন্ট করা তীর QW18 এ রেসপন্স ডান দিকে পয়েন্ট করা তীর FK3 একাধিক টার্গেট এঙ্গেজ ইত্যাদি। ভিজুয়াল কম্পারিজন মাধ্যমে লেটেন্সি, রিয়াকশন টাইম এবং ইম্প্যাক্ট এর সিমুলেশন। ভিউয়ার পোল কোয়েশ্চেন, আপনি কোন সিস্টেম ব্যবহার করে আপনি বাংলাদেশকে আকাশ রক্ষা করতে দৃঢ় করবেন? এই সব মিলে বাংলাদেশ আর্মি এর মিসাইল ডকট্রাইনকে বোঝানো যায় যে কতটা বিস্তৃত, কৌশলগত ও আধুনিক। ফোর্সেস গোল 2030 বাস্তবায়ন, প্রযুক্তি আধুনিকায়ন, রিজিওনাল ডিটেরেন্স, অল এর মিলনস্থল এই টপ 5 সিস্টেম। বাংলাদেশ সেনাবাহিনীর এই উন্নত মিসাইল প্রযুক্তির পেছনে রয়েছে একটি দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা কৌশল। দেশের ভৌগোলিক বৈচিত্র্য ও সীমান্ত সংবেদনশীলতার কারণে সেনাবাহিনীকে বহুমাত্রিক হুমকির মুখে প্রস্তুত থাকতে হয়। তাই শুধু হালকা অস্ত্র বা প্রচলিত গোলাবারুদ নয়, সেনাবাহিনী এখন চাইছে এমন অস্ত্র ব্যবস্থা যা উচ্চ প্রযুক্তিসম্পন্ন, স্বয়ংক্রিয় এবং প্রতিপক্ষকে ভীত করার মতো শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনী এই নতুন প্রজন্মের মিসাইলগুলোর মাধ্যমে একদিকে যেমন তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে, তেমনি স্থল যুদ্ধেও আধিপত্য বিস্তার করছে। FN-6 যেমন দ্রুত মোতায়েনযোগ্য এবং বহনযোগ্য, তেমনি বক্তর শিকান ও রেড অ্যারো 8 সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত করতে পারে যে কোনো জটিল ভূখণ্ডেও। এগুলোর সাহায্যে সীমান্ত এলাকায় ট্যাঙ্ক বা সাঁজোয়া যান প্রবেশ ঠেকানো এখন অনেকটাই সহজ হয়ে গেছে। এছাড়া PL-5EII মিসাইলের কথা আলাদাভাবে বলতেই হয়। এটি মূলত বিমান বাহিনীর জন্য তৈরি হলেও ভবিষ্যতে সেনাবাহিনীর ড্রোন বা মোবাইল প্ল্যাটফর্ম থেকেও এটি চালানো যাবে বলে আশা করা হচ্ছে। এর ফলে প্রতিপক্ষ যখনই বাংলাদেশি সীমান্তে প্রবেশ করতে চাইবে, তখনই সেনাবাহিনী তাদের স্থল থেকে আকাশে সাড়া দিতে পারবে। WS-22 rocket সিস্টেমের আগমনে বাংলাদেশ সেনাবাহিনী এখন দূরপাল্লার নির্ভুল আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে। এই ধরনের প্রযুক্তি আগে শুধু বড় বড় সামরিক শক্তির কাছেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন বাংলাদেশও সেই পরবর্তী স্তরে প্রবেশ করছে যেখানে কৌশলগত হামলা করা সম্ভব দূর থেকে এবং সুনির্দিষ্টভাবে। সবশেষে এই মিসাইলগুলোর সংযোজন।